বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ফোসকা পড়ে যাবে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যাজবা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল রদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আবার রজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রেখার নামাজ পড়ি এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহবাক আমাকে তো আপনাদেরকে তো দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল সদ্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য আছে এবং থেকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদি আল্লাহ নাম শুনেছেন হামজারদানহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত পাখি সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা রাত ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যে এ সাহেব এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতি আর না জিতি হামসাকে মারতে হবে এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন তাকে তাকে অনেকে হামজাব কাত পরে মুসাইলামা কাজাবের হত্যা আল্লাবা এই ওয়াহসির হাতে করেছেন সুফহান তাকদির ঘুরিয়ে দিয়েছিলেন হামজার এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সালিস্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কতাল তেল হামসা কিভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের ক্রেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি আমরা তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছি দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাসরা হচ্ছে অনেকের অনেক মত এখানে ওমর ইবনে খাত্তাবের একটা মত ছিল নাম তো শুনেছ উমর রাদিয়াল্লাহু মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলাকে হত্যা করতে হবে কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিস সালামের কণ্ঠে রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিন দি Yara انك انت ذرهم یضل عبادك ولا یلد الا আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহায়ল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো উমর অদি আল্লাহ বলছিলেন ইয়া রসল আল্লাহ বদরের এই বন্দুদের ব্যাপারে আমার আমার মাসোয়ার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নেই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামাই দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র